আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রামের হালিশহরে একটি উন্নত জাতের ছাগলের খামারে। এই খামারটা যিনি গড়ে তুলেছেন, হ্যাঁ, মোবারক ভাই। মোবারক ভাই অনেকদিন যাবতেই এই উন্নত জাতের ছাগলের ব্যবসা করে আসছেন। তিনি মূলত ইন্ডিয়া থেকে ছাগলগুলো সংগ্রহ করে তারপর বাংলাদেশে এনে পরিচর্যা করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রান্তিক খামারি থেকে শুরু করে বড় পর্যায়ের খামারিদের কাছে পৌঁছে দেয়। তো আমরা তার সেই খামারের আমরা আজকে অবস্থান করছি। তো আপনারা দেখতেছেন যে আমার সামনে একটি বিশাল আকারের হরিয়ানা পাঠা ছাগল রয়েছে। তো এত বড় ছাগল আমি আসলে এর আগে খুব কমই দেখেছি, বিশাল আকারের ছাগল মাশাআল্লাহ। তো আমরা এই বিশাল আকারের ছাগলগুলার দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর আপনারা যদি কেউ ছাগল সংগ্রহ করতে চান তাহলে কিভাবে সংগ্রহ করবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তাহলে চলেন আমরা মোবারক ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই ছাগল লালন পালন সম্পর্কে আমরা বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আপনার কি নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুবারক হোসেন, বাবার নাম মোহাম্মদ শামসুদ্দিন।
আচ্ছা মোবারক ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খামার গড়ে তুলেছেন। আমরা দেখতেছি অসংখ্য ছাগল রয়েছে আপনার খামারে, তো সবকটাই উন্নত জাতের দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি নাম আপনার?
আমার নাম হচ্ছেন মোহাম্মদ মুবারক হোসেন, বাবার নাম মোহাম্মদ শামসুদ্দিন।
আচ্ছা মোবারক ভাই, আমরা দেখতেছি মাশাআল্লাহ আপনি অনেক সুন্দর একটি ছাগলের খামার গড়ে তুলেছেন। তো এই ছাগলের খামার করতে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আমার
মোবারক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ছাগলের খামার আমরা দেখতেছি। তো আপনি এই ছাগল পালন করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
সেটা হচ্ছে আমার ভাই অ্যাকচুয়ালি কি বলবো, সেটা আমার জন্মের আগের থেকে আমার বাবা করে আসতেছেন এবং কি আমাদের জন্মের পর থেকে এটা দেখতেছি আমার বাবার সাথে, এবং কি বিভিন্ন মানুষজন আসেন আমাদের খামারে, সেই ক্ষেত্রে আমি নিজেও এই খামারটা পরিচালনা করতেছি এবং কি তার পাশাপাশি আমি বেচা কিনা ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কতদিন যাবত ছাগল লালন পালন করতেছেন?
আমি নিজে কমসে কম 15 বছর।
15 বছর যাবত আপনি লালন পালন করতেছেন।
জি,
আপনার বয়স কত ভাই?
আমার বয়স 20 বছর, 20 থেকে 22 এইটুক।
20 বছর। তো তার মানে আপনি একদম যখন 5 বছর মানুষ তো কিছুই বুঝে না, তো আপনি 5 বছর থেকে ছাগল লালন পালন করতে শুরু করেন?
জি, আমি একদম ছোট থেকেই, আমি যখন প্রাইমারিতে পড়ি তখন থেকে আমার এই ছাগলের প্রতি নেশা।
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো দেখতেছি আপনার খামারে সব উন্নত জাতের ছাগল, কোনো দেশি ছাগল নাই।
জি,
প্রথমে কি উন্নত জাত দিয়ে শুরু হয়েছিল?
আমাদের যেটা আগে 20 বছর আগের ব্যবসা ছিলেন সেটাও আমরা ইন্ডিয়ার থেকে ছাগল এনেই ব্যবসা করছি, মানে যেটা আমাদের বাবা করছেন। আমি নিজে 15 বছর ধরে ইন্ডিয়ান ছাগল আনতেছি, বিক্রি করতেছি। এই
আচ্ছা, তো আপনার ছাগল পালনের মানে সিস্টেমটা কি রকম?
আমার ছাগলের পালনের সিস্টেমটা হচ্ছে, টোটালটা মানে দেশি ছাগলের মতোই, এই দুই বেলা দানাদার খাদ্য দিতে হবে, এক বেলায় এই পাতা দিতে হবে বা ঘাস, এইভাবে গরম পানি এটুক দিলে হয়ে যায়।
আচ্ছা, আপনারা তো একদম চিটাগাং শহরে অবস্থিত, তো এখানে তো ঘাসের কিরকম আছে, মানে ঘাস আছে কিনা?
জি জি, ঘাস খুবই পরিমাণ শর্ট।
মানে গাছ অনেক শর্ট না?
জি, আমার প্রতিদিনই পাতা কিনতে হয়, 2000 টাকা করে পাতা লাগে আমার ডেলি।
ও, গাছের পাতা দেন শুধু?
হ্যাঁ, ডেলি গাছের পাতা দিই আমি।
আপনাদের কোনো জমি নাই যে গাছ চাষ করা যায়?
না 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 না,
আচ্ছা, তো আপনার এখানে এখন কতগুলো ছাগল রয়েছে?
আমার এখানে বর্তমানে আছে 70 পিস।
70 পিস রয়েছে না?
জি।
আচ্ছা, আসলে ছাগলের যদি আপনি কাঁচা ঘাসের মানে চাহিদাটা আগে সম্পূর্ণ না করতে পারেন তাহলে তো ছাগল পালন করে লাভবান হতে পারবেন না।
আপনি লাভবান বলতে ছাগল পালন করে লাভবান হতে পারবেন না যে সেটা না।
আচ্ছা
আপনার যদি পাশাপাশি কাঁঠাল গাছ থাকে বা দানাদার খাদ্য থাকে তাহলে আপনার একটু লাভ অংশটা ভালো থাকে।
আচ্ছা, আপনি যা বললেন যে প্রতি মাসে আপনার মানে প্রতিদিন 2000 টাকার গাছের পাতা ক্রয় করতে হয়, সেক্ষেত্রে যদি আপনার জমি থাকতো আপনি কাঁচা ঘাস সংগ্রহ করতে পারেন, তাহলে তো আপনি প্রতিদিন 500 টাকায় ফুল ছাগলের ঘাস পেয়ে যেতেন।
জি, সেটা তো ঘাস পেয়ে যেতাম, সেটা ঠিক আছে, কিন্তু এখানে তো আমার শহরের মধ্যে কারো জায়গাও নেই, সব কিছু এখানে জায়গা খুবই শর্ট। আর এটা করা যাবে যদি দেশের বাড়িতে হয়, তাহলে আপনার খরচাটা অনেক কমে যাবে, লাভ অংশটা বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো মোবারক ভাই, আসলে আপনি এই যে শহরে ছাগল লালন পালন করতেছেন, জায়গাটাও কিন্তু অল্প স্বল্প, তো আপনি কিরকম সমস্যাগুলো ফেস করতেছেন শহরের ভিতরে?
আমি শহরের ভিতরে অনেকটা সমস্যা, এটা মনে করেন যে আপনার খানাগুলো কিনে নিতে হয়, পাতা কিনে নিতে হয় পার ডে।
জি।
ছাগলগুলো এই নিয়ে মানে চড়ানো যায় না ভালো করে। ভালো একটা দেশের বাড়ির মতো জায়গা থাকলে তাহলে চড়ানো যেত, রোদে রোদ খাওয়ানো যেত। যেটুকু আছে ছোটখাটো একটা জায়গার মধ্যে আছে আমরা,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার যদি এলাকায় হতো বা জমি জমা বেশি থাকতো তাহলে আপনার খরচটা অনেকটা কম হতো, আপনার লাভবানটা অনেক বেশি হতে পারতেন।
খরচটা অনেক কমে যেত। জি, অনেকটা লাভবান হতে পারতাম।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যে উন্নত ছাগলের জাতের ছাগলগুলো মানে ইন্ডিয়া থেকে সংগ্রহ করেন, সংগ্রহ করে বাংলাদেশে বিক্রি করেন, আসলে কোন কোন খামারের কাছে আপনাদের ছাগলগুলো বেশি বিক্রি করা হয়?
জি, এটা হচ্ছে আমার ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক জায়গায় পাঠাই, যে কোনো ডিস্ট্রিক্টে আমার হাতের ছাগল আছে কম বেশ।
আচ্ছা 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 আচ্ছা। তো যদি কেউ ছাগলের খামার শুরু করতে চায় বা ছাগল লালন পালন করতে চায় বাংলাদেশে, তাহলে কোন ছাগলগুলো দিয়ে খামারটা শুরু করলে ভালো বা কোন বয়সের ছাগলগুলো দিয়ে খামারটা শুরু করা উচিত?
এখন যদি আপনি প্রথমত নতুন হন সেক্ষেত্রে আমার সবচেয়ে ভালো হবে যে করজ দিয়ে মনে চাইলে করলে করতে পারেন, আর যদি বলেন যে না আমি একেবারে শিখে ফেলতে চাই, সেক্ষেত্রে আপনি একটা বা দুইটা ইন্ডিয়ান ছাগল দিয়ে নিয়ে শুরু করে যদি দেখেন যে আপনারা লাভজনক হচ্ছেন বা ছাগলটা খুবই ভালো লাগতেছে, একটা ভালো অবস্থান দেখা যাচ্ছে যে চলা যাবে, সেই ক্ষেত্রে আপনারা খামারটা করলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কোন বয়সের ছাগল খামার করার জন্য উপযোগী?
আপনি যে যদি নতুন নিয়ে থাকেন তাহলে 2 দাঁত বা 4 দাঁত এই জাতের ছাগলগুলো নিয়ে করলে।
তো মোবারক ভাই, আসলে আপনি তো মানে আপনার এখানে তো অনেকগুলো ছাগল রয়েছে, আমরা দেখতেছি পাঠাগুলো রয়েছে। তো আপনার এখানে কোন মানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের ছাগল রয়েছে?
জি, আমার কাছে এখন সর্বনিম্ন মা ছাগলের মধ্যে 45,000 টাকা সর্বোচ্চ নিচের দাম, এবং কি সর্বনিম্ন উপরে হচ্ছে 60 থেকে 65,000।
এটা হচ্ছে গিয়া মা ছাগলগুলো, আর পাঠাগুলা?
জি, মা ছাগলগুলো। পাঠাগুলো আছে আমার কাছে আমার 80 থেকে 90, তার উপর হচ্ছে পাঠা আমার কাছে 50,000 টাকা দামেরও আছে, কিন্তু সাইজ ছোট। কিন্তু আমার কাছে 1,70,000, 80, 1.5 লাখ টাকা দামের পর্যন্ত পাঠা আছে।
আচ্ছা আচ্ছা। তো মাশাআল্লাহ দিলে আপনার এখানে অনেকগুলো ছাগল রয়েছে। এখন কত পিস ছাগল আছে এখানে?
জি, আমার কাছে এখন বর্তমানে 70 পিস ছাগল আছে।
70 পিস ছাগল আছে, সব কটাই তো উন্নত জাতের।
সব কয়টা উন্নত জাতের, পাঠাগুলো বাদ দিয়ে।
আর কি মানে কি কি জাত উন্নত জাতের মধ্যে?
উন্নত জাতের মধ্যে হচ্ছে মূলত তুতা, হরিয়ানা, শিরোহী, গুজরি, বিটল, এইটুকু।
আচ্ছা, যদি কোনো দর্শক চায় আপনারা কি যে কোনো জাতের ছাগল সংগ্রহ করে দিতে পারেন?
হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো জাতের ছাগল, এবং কি দুম্বা থেকে নিয়ে শুরু করে গাভীও যদি চান যে দুধের গাভী লাগবে, সেই ক্ষেত্রেও দেওয়া যাবে।
আচ্ছা, তো মোবারক ভাই, আপনি যেটা বলছিলেন যে আপনারা ইন্ডিয়া থেকে ছাগলগুলো সংগ্রহ করেন, আসলে ইন্ডিয়া থেকে ছাগলগুলো আনার প্রসেসটা কিরকম বা কিভাবে সংগ্রহ করেন আপনি?
জি, সেটা অনেক নানান ধরনের সমস্যা দেখা যায়, সেটা তো আর খুলে বলা যায় না।
আচ্ছা
সেক্ষেত্রে আপনাদের ভালো হবে যে যদি কারো ছাগল এখানে পছন্দ হয়ে থাকে বা বাংলাদেশের বুকে পছন্দ হয়ে থাকে, দেখে শুনে ছাগলটা নিয়ে নেন।
আচ্ছা। তো আপনার এই খামার নিয়ে ভবিষ্যতে আর কি পরিকল্পনা আছে আপনার?
আমার ভবিষ্যৎ কল্পনা, সবাই আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা যেন আমাকে এভাবে রাখতে পারে, রাখার তৌফিক দান দেন, আর যেন আমি আরেকটু বড় ব্যবসায়িক হতে পারি।
আচ্ছা আচ্ছা। আসলে ছাগল পালনে এখন কি রকম লাভ রয়েছে আর ছাগলের কোন দিকটাতে বেশি লাভ?
ছাগল পালনের মধ্যে যদি ভালোভাবে পালন করতে পারেন আপনি, তাহলে অবশ্যই অনেকটা লাভজনক আছেন।
আচ্ছা, দেশি ছাগলের লাভ বেশি নাকি উন্নত জাতের?
না, আপনার উন্নত জাতের ছাগলের লাভ বেশি হবে।
আচ্ছা, আসলে আমরা তো এমনটা শুনে থাকি যে উন্নত জাতের ছাগল নাকি দেশের বাইরে থেকে আসলে অনেক দিন থাকা আসার পরে অসুস্থ হয়ে যায়, আবার কিছু ছাগল মারাও যায়।
জি জি জি,
আমরা যতটুকু মানে দর্শকদের কমেন্টের মাধ্যমে বা অনেকের থেকে এগুলো জেনেছি। তো আসলে সেক্ষেত্রে তো অনেকটা লসের সম্মুখীন হয়ে যেতে পারে ক্ষুদ্র খামারিরা।
লসের খামারি হয়ে যেতে পারে। এখানে আপনারা যদি প্রথমত নিয়ে থাকেন, সেক্ষেত্রে তো আমি বললামই একটা থেকে দুইটা দিয়ে শুরু করেন। ইন্ডিয়ান ছাগলের খামারটা হইতে হইলে আপনাকে প্রাপ্ত খামারি হইতে হবে, যেন ছাগল অসুস্থ হইলে ডাক্তার না লাগে, আপনি নিজের চিকিৎসা করতে পারেন। সেই ক্ষেত্রে যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার চাকরি জীবন সবচেয়ে ভালো লাভজনক হবেন ছাগল দিয়ে।
আচ্ছা, তো ঠিক আছে মোবারক ভাই, আপনার খামারটা দেখলাম, খুবই ভালো লাগলো। অসংখ্য ছাগলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা আপনার খামারে আবার ইনশাল্লাহ আসবো এবং আমাদের দর্শকদেরকে দেখানোর চেষ্টা করবো।
জি,
আজকে আপনার মতো আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।